বন্ধুরা, আজকে আমি বেরিয়ে পড়েছি জয়চণ্ডীপাড়ার রাধাকৃষ্ণ পুজো উপলক্ষে। এক হাজার পাঁচশো লোকের খাওয়ার আয়োজন করা হয়েছে। চলুন আপনার সাথে আমি সব অভিজ্ঞতা শেয়ার করব, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
আমি চলে এসেছি জয়চণ্ডীপাড়া, এবার আপনাদেরকে আমি সব কিছু শেয়ার করব। খুবই সুন্দর রাধাকৃষ্ণর মূর্তি পুজো হয়েছে। এই যে পুরোহিত মশাই বসে আছে, খুবই সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে। জয়চণ্ডীপাড়ায় মহিলা সম্প্রদায় থেকে শ্রী গৌরাঙ্গ প্রভু অন্নভোগ খেতে কত মানুষ ভিড় করেছে দেখুন। এক হাজার পাঁচশো লোকের অন্নভোগ খাওয়ার আয়োজন করা হয়েছে। এখানে টেবিল চেয়ার টেবিলে খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। অন্নভোগ খাওয়ার জন্য ভক্তদের ভিড় উপচে পড়ছে। আপনাদেরকে আমি সব কিছু শেয়ার করব, দেখতে থাকুন। ভালো লাগলে সাবস্ক্রাইব লাইক করে দিও, নোটিফিকেশন অন রাখো যাতে সবার আগে ভিডিওটা আপনার কাছে পৌঁছে যায়। শ্রী গৌরাঙ্গ প্রভু অন্নভোগ খাওয়ার জন্য মানুষ দূর দূরান্ত থেকে এসেছে। ভক্তদের খুবই সুন্দরভাবে পরিবেশন করছে।
সুন্দর করে বড় করে প্যান্ডেল করেছে দাদা ভাইরা। অন্নভোগ খাওয়ানো সমস্ত কিছু শেয়ার করলাম। ভালো লাগলে সাবস্ক্রাইব লাইক করে দিও, নোটিফিকেশন অন রাখো যাতে সবার আগে ভিডিওটা আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবে, সুস্থ থাকবে।